একটা থাকছে, আর এটা কিন্তু একদমই রিজনেবল। এটা দেখো, এটা কিন্তু একদম হোয়াইট কালারটাও খুব বেস্ট হবে।
হ্যাঁ, এগুলো আপনার কালার
প্রাইস থাকছে মাত্র। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু তোমরা পাকিস্তান। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি শ্রাবন্তী ফ্যাশন, আর এখান থেকে তোমাদের ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা, ওকে? তোমরা যারা রিটেলে নেবে তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, আর যারা হোলসেলে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো ফার্স্টে কোনটাতে শুরু করবেন?
ফার্স্টে দেখাবো হচ্ছে এটা, এটার কালারগুলো বেশি তো।
ওকে, এই যে তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটি দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট করা থাকবে, উপরে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকছে, আর এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে। এ থাকবে স্লিভসের অংশটা খুব সুন্দর কিন্তু একদম পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। বডি কত থাকছে, কত থেকে কত বডি থাকবে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্লাজো স্টাইলের মধ্যে থাকবে কিন্তু, সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
সেম প্যান্ট,
অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
অনলি এক হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে কালার, তাই না? একটু পার্পেল কালারের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, এটার কালার
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে, প্লাজো স্টাইলের মধ্যে পাবে কিন্তু।
সেম প্যান্ট থাকবে।
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু খুবই দারুণ, সম্পূর্ণ থাই জর্জেটের মধ্যে পাচ্ছে। এত বেশি নরম ভিউয়ার্স এই কাপড়টা, যখন হাতে ধরবে ধরলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা হচ্ছে মিন্ট কালার, এই যে সেম ডিজাইন, নিচে প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে, আর এটা কিন্তু একদমই রিজনেবল প্রাইস, তোমরা মার্কেটে এসে যাচাই করে দেখে শুনে নিতে পারবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রতিটা প্যান্টের লং থাকবে কত? আটত্রিশ, আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, ওকে।
চল্লিশ।
নেক্সট একটা থাকছে অ্যাশ কালার, খুবই দারুণ প্রিন্টটা। কয়টা কালার ভাইয়া মোট?
এটার সাতটা কালার,
মোট ষাটটা কালার পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইস কম পাবে। হ্যাঁ, সর্বনিম্ন ছয় পিস।
হ্যাঁ, কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে? যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে।
হ্যাঁ, হোলসেল প্রাইসটা পেয়ে যাবে।
ওই প্রাইসটা আর একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দেবে প্রাইসটা।
এগুলো এখন দেখাবো হচ্ছে ক্যাটালগের।
ওয়াও, এটা দেখো, এটা কিন্তু একদমই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকছে, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে।
হ্যাঁ, এগুলো আপনার কালার
স্লিভসটা দেখো এত সুন্দর, এটা বডি থাকছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ, এটা ব্যাক পার্টও সেম। হ্যাঁ,
আচ্ছা, ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটা থাকছে। প্রাইস থাকছে কত?
সেম প্রাইস এক হাজার।
এটারও প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
হ্যাঁ, এক হাজার, পায়জামাটা
ভিউয়ার্স, এটার মধ্যে মানে দুবাই যেটা আছে ওইটা থেকে কিন্তু এটা অনেক বেশি ভালো। থাই জর্জেটের মধ্যে পাচ্ছ, একদমই সফট একটা ফ্যাব্রিক্স, এটা যখন তোমরা হাতে ধরবে তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে, হোয়াইট কালারটাও কিন্তু সুন্দর, প্রাইস সেম মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
হচ্ছে যে এটা
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু খুবই দারুণ, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ডের মধ্যে পাচ্ছ।
মাত্র এক হাজার টাকা, যেটা পায়জামা থাকবে।
ওয়াও, এটার প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। নেক্সট আরেকটি ডিজাইন দেখিয়ে দেবো,
এগুলো কোনো কালার নেই। হ্যাঁ, এগুলো ক্যাটালগের তো অরিজিনাল পাকিস্তানি ক্যাটালগের এগুলো কোনো কালার থাকবে না,
আচ্ছা, এটা কিন্তু এক পিস করেই আছে, বাট আর এগুলো কিন্তু কালার নেই না।
পিস আছে অ্যাভেলেবেল কিন্তু কালার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা করেই কালার।
হ্যাঁ, এটা একটা করে এক হাজার টাকা,
প্রাইস থাকছে কত? এক হাজার, তাই না? প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার
নেক্সট আইটে দেখিয়ে দেবো, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে আর সম্পূর্ণ ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে।
ক্যাশ অন ডেলিভারি।
তোমাদের এক টাকাও কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপরে কিন্তু টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছে।
এটা হচ্ছে আপনার আগানোর স্টাইলে, এটা কোয়ালিটি ফুল।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ আগানোর স্টাইলের মধ্যে পাচ্ছ, বাট এটা কিন্তু তোমরা কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে পাচ্ছ, থাই জর্জেটের মধ্যে থাকবে, খুবই দারুণ এটা। প্রাইস থাকছে কত?
এটা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ
এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে কালার, তাই না? এগুলো প্রত্যেকটাই কয়টা কালার?
হ্যাঁ, প্রত্যেকটা কালার, এটা আপনার আটটা কালার আছে সম্ভবত, আটটা না সাতটা।
আচ্ছা, প্রিন্ট কিন্তু সেমই থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
প্রিন্টের কালার গুলো চেঞ্জ থাকবে,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, খুবই দারুণ কালারটা।
এটার সাথে সেম প্যান্ট থাকবে।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পিঙ্ক কালার, হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ,
কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে ভিউয়ার্স। এগুলো এত সুন্দর ফ্যাব্রিক্সটা, গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ রিটেল প্রাইস।
এক হাজার পঞ্চাশ টাকা।
যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস, ওই প্রাইসটা একটু কম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু তোমরা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনে পাচ্ছ। এটা স্লিভসটা দেখো, এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ, সাথে সিকোয়েন্সের কাজ পাবে, হাফ ব্যান্ড কলার দিয়ে থাকছে। এটা লং থাকবে বিয়াল্লিশ।
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, বডি থাকছে কত?
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে অনলি এক হাজার,
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। আমি বলবো যে ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নেবেন, মানে এগুলো যখন তোমরা অরিজিনালি দেখবে তখন বুঝতে পারবে যে এটার প্রাইস একটু বেশি হওয়ার রিজনটা কি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে পার্পেল কালারের কম্বিনেশন। প্রত্যেকটা কাজের ফিনিশিং এত সুন্দর, এখানে যে ডাবল করে যে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সিকোয়েন্স থাকছে, কিন্তু হাতে বাঁধবে না কিন্তু। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের সাথে ইয়েলো টাইপ কালারের কম্বিনেশন।
সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি,
সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে সেম ডিজাইন, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার।
তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এই যে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।